আদাব, নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে সুন্দর একটা সাবজেক্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে ন্যাচারোপ্যাথি পদ্ধতিতে বিনা দাবা সবই রোগী হাওয়া, মানে দাওয়াই ছাড়া, মেডিসিন ছাড়া রোগ আপনারা ঠিক কীভাবে ঠিক করবেন। যেমন সুগারে যারা ভুগছেন তাদের জন্য এখন আমের সিজন, আম এখন মিষ্টি আম পাবেন, গাছে পাকা আম। তো মিষ্টি আম খাবেন সকাল 8টা থেকে 12টা পর্যন্ত পেট ভরে মিষ্টি আম খাবেন, কোনো ভয় নেই। আপনারা মিষ্টি আম খেয়ে দেখবেন এক সপ্তাহের মধ্যে আপনাদের সুগার গায়েব হয়ে যাবে, হাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, কোনো ভয় নেই, নির্ভয়ে আপনারা খেতে পারেন আম। তবে এর সাথে কিছু নিয়ম ফলো করবেন, সেটা হচ্ছে সকাল 8টার আগে কিছু খাবেন না, প্রসেস ফুড, প্যাকড ফুড খাবেন না। চেষ্টা করবেন র ফুড খাওয়ার জন্য বা ডিআইপি ডায়েট ফলো করার জন্য। আর সন্ধ্যা 6টার পর, মানে সূর্যের আলো ডোবার পর কোনো কিছু খাবেন না, সেটা খাওয়া ঠিক না। আগে আপনারা দেখেছেন সূর্যের আলো ডুবে গেলে কেউ খেতেন না, তখন হারিকেন ছিল। এখন তো লাইট এসেছে, ইলেকট্রিক লাইট, তার জন্য এখন সব আমরা রাত 10টা 11টাও তো খাই। তো সুগার হচ্ছে কোনো বিমারি না, সুগার হচ্ছে লাইফস্টাইল ডিসঅর্ডার। মানে আপনি যেভাবে খাবার খাবেন, যে যা খাবার খাবেন তার ফল পাবেন। শরীরকে সুযোগ দেন শরীরকে সুস্থ রাখার জন্য। শরীর নিজেই সুস্থ রাখতে পারে, আপনার জ্ঞানের অভাব, আপনার খাবারের অভাব নেই, আপনার জ্ঞানের অভাব, যে সুস্থ রাখার যে জ্ঞান, সেই জ্ঞানের অভাব। তো আপনারা আমাদের চ্যানেলকে ফলো করবেন, ইউটিউব সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলকে, এবং ফেসবুকেও ভিডিও দেখতে পাবেন, ওগুলো ফলো করবেন। আপনারা ফলো করেন না, হয়তো ভিডিওগুলো দেখেন। বাট আরেকটা জিনিস হচ্ছে ন্যাচারোপ্যাথি বলে don't check your body, check your habit. অনেক মেডিসিনের সাইড ইফেক্ট আছে, সেই মেডিসিনের সাইড ইফেক্ট থেকে বড় বড় রোগ হয়। তো বন্ধুরা, বিনা মেডিসিনে আপনারা কিভাবে সুস্থ থাকবেন তার একটি সহজ পদ্ধতি, যেমন সুগার থেকে মুক্তি পাবেন, মিষ্টি আম খাবেন। সকাল 8টার পর থেকে 12টা পর্যন্ত আপনারা আনলিমিটেড যতটা খেতে পারেন পেট ভরে মন ভরে মিষ্টি আম খাবেন। হয়তো অনেকেই বারণ করবে মিষ্টি আম খাওয়ার জন্য, বারণ করবে বা খাবেন না, আম খেলে সুগার বাড়ে। ভুল, আম খেলে কোনোদিন সুগার বাড়ে না। আম খেতে পারেন, খেজুর খেতে পারেন, মিষ্টি যত ফল আছে সব আপনি খেতে পারেন। তো সকাল 8টা থেকে 12টার মধ্যে খাবেন। আর ডিআইপি ডায়েট ফলো করবেন। আর চেষ্টা করবেন খাবার আগে কাঁচা সালাড খাওয়ার জন্য। সালাড খাবেন কাঁচা, কাঁচা সালাড খেলে আপনার বডিতে নাইট্রিক অক্সাইড প্রচুর পরিমাণে রিলিজ হবে। নাইট্রিক অক্সাইড আমাদের শরীরকে রোগমুক্ত করতে সাহায্য করে। তো বন্ধুরা, খাবার পর জল খাবেন না, খাবার পর জল খেলেও কিন্তু খাবারটা বিষে পরিণত হয়। এইগুলো জেনে রাখবেন। এবং রাত অন্ধকারের পর খাবার খাবেন না, সূর্য ডোবার পর খাবেন না। আমাদের যে প্যানক্রিয়া আছে, প্যানক্রিয়ার একটা খুব ভালো রোল আছে আমাদের শরীরকে সুস্থ রাখার। প্যানক্রিয়া সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত কাজ করে। আপনি সন্ধ্যা 8টার আগে মানে 6টার সময় যদি আপনি খাবার খান, তাহলে প্যানক্রিয়া 2 ঘন্টা সময় পাচ্ছে, 2 ঘন্টার মধ্যে সে তার কাজ করে সে রেস্টে চলে যাবে। সে সুস্থ থাকলে আপনার শরীর সুস্থ থাকবে। তো নিয়মগুলো মেনে চলবেন, দেখবেন খুব ভালো থাকতে পারবেন। তো বন্ধুরা, আর চেষ্টা করবেন মেডিসিন, ফুড অ্যাজ মেডিসিন, যেমন আম খেলে আপনার সুগার ভালো হচ্ছে, এটা ফুড, আম তো একটা ফুড, তো আম এটা মেডিসিনে কাজ করবে, ফুড অ্যাজ মেডিসিন। এই ফুডটা আপনার মেডিসিনে কাজ করবে। এটাতে ফ্রুক্টোজ থাকে, গ্লুকোজ থাকে না, ফ্রুক্টোজ থাকে। আপনি আম খেতে পারেন নিঃসন্দেহে, খেজুরও খেতে পারেন। যদি প্রেশার হাই থাকে তাহলে খেজুরটা খাবেন না, মিষ্টি জাতীয় ফল খাবেন। আর সিজনে, যে সিজনের ফল সেই সিজনে খাবেন। আর তো সপ্তাহে একদিন উপোস রাখবেন। আর সানলাইট সময় পেলে সূর্যের আলো সকালের দিকে বা বিকালের দিকে যখন সূর্যের তেজ কম থাকে, সূর্যের আলোতে কমসে কম আধ ঘন্টা বসবেন। গ্র্যাভিটি অ্যাজ মেডিসিন, কীভাবে গ্র্যাভিটি অ্যাজ মেডিসিন ইউজ হয় সেটাকে আপনারা জানতে পারেন। কোন ফুড থেকে কোন রোগ ভালো হয় সেগুলো জানবেন। তো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব।